বন্ধুরা রে আমার, এই গোটা পৃথিবীতে, এই গোটার বিশ্বকে আমার ভাইয়েরা চারজন বাদশাহ নেতৃত্ব করেছেন। কয়জন জোরে বলেন? আমার ভাইয়েরা, কেউ আমার ভাইয়েরা অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন, অর্ধ জাহানের রাষ্ট্রপতি ছিলেন। আমার ভাইয়েরা কেউ আবার একটা ভূখণ্ডের রাষ্ট্রপতি ছিলেন। কিন্তু এর ভিতরে চারজন মানুষ এমন ছিলেন যারা গোটা পৃথিবীতে আমার ভাইয়েরা রাষ্ট্রপতি, রাজ্য পরিচালনা করেছেন। তার ভিতরে দুইজন হলো মুসলিম আর দুইজন হলো কাফের। কি জোরে বলেন? দুইজন হলো মুসলিম আমার ভাইয়েরা, মুসলমান একজন হলো আমার ভাইয়েরা নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একজন বাদশার কথা কোরআনের ভিতরে আসছে সূরাতুল কাহফের লাস্টের দিকে, যার নাম হলো বাদশা যুলকারনাইন। আমার ভাইয়েরা দুইজন হলো মুসলিম আর দুইজন হলো কাফের। তার ভিতরে একজন কাফেরের নাম হইল নমরুদ। কি জোরে বলেন? নমরুদ, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন জুতোর বাড়ি খাওয়ায়া, ল্যাংড়া মশা নাকের ভিতরে ঢুকায়া, মাথার ভিতরে বন বন করে ঘুরায়া আর ডাক দিয়ে বলে, আমার মাথার ভিতরে এমন একটা পোকা ঢুকছে, ল্যাংড়া একটা মশা ঢুকছে, ও চোখেও দেখে না, কানেও শোনে না, শুধু ভন ভন করে মাথার ভিতরে জ্বালাতন করে, আমাকে তোরা লাঠি দিয়ে বাইরো। লাঠি দিয়ে যখন বাইর হয় মাথা থামে না। আমার ভাইয়েরা কয়, কি দিয়ে বাইরবি? কয়, ধর আমার পায়ের এই জুতা খুলে বাড়ি শুরু কর, দেখ থামে নাকি। জুতা খুলে যখন বাইর হয় মাছাটা চুপ হয়ে থাকে, মশায় আর কামড় দেয় না। এবার নমরুদ কয়, তো কাজ চলছে। কাজ কি হয়েছে জোরে বলেন? এই তো অবনতি শুরু হয়েছে। আবার বাইর, কিছুক্ষণ বেরোনোর পরে একটু চুপ থাকে, মশা কুটকুট করে কামড় শুরু করে, কারণ ওটা টাটকা শয়তান। কি জোরে বলেন? টাটকা শয়তান। ও মুসা নবীকে কষ্ট দিয়েছে, মশাই জানে কিনা? আপনারা বলুন তো, এটা কি মশা নাকি আল্লাহর ফেরেশতা? যখনই জুতা দিয়ে বাইর হয় তখনই চুপ থাকে, জুতা নামাই দিলে ও কামড় শুরু করে। বাইরইতি বাইরইতি এমন একটা বাড়ি মারছে, এক বাড়িতে মাথাটা ফাইটে কয়েক টুকরো হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একজন কাফের এই গোটা পৃথিবীকে রাষ্ট্রপতি করেছেন, তার নাম হইল বখতে নাসার। নাম কি জোরে বলেন? বখতে নাসার। এই বখতে নাসার গোটা পৃথিবীর বাদশা ছিলেন।